বাজ পড়ে মৃত দুই, অসুস্থ পাঁচ ছাত্রীও। নিজস্ব সংবাদদাতা, বাঁকুড়া। তিনটি পৃথক ঘটনায় বাজ পড়ে মৃত হল দুজনের, অসুস্থ হয়েছে পাঁচ ছাত্রীও। শুক্রবার দুপুরে ঘটনাটিগুলি ঘটে মেজিয়া ও গঙ্গাজলঘাটি থানা এলাকায়। পুলিশ সূত্রে খবর, মৃতদের মধ্যে অজিত মাঝি 48, মেজিয়ার ডাং মেজিয়া ও বাউল মণ্ডল 52, মেজিয়ার শালতোড়ার বাসিন্দা। ঘটনার সময় দুজনে চাষের কাজে গ্রাম লাগোয়া মাঠে গিয়েছিলেন। সেখানে বাজ পড়ে জখম হন তারা। অজিতকে মেজিয়া ব্লক স্বাস্থ্যকেন্দ্র ও বাউলকে গঙ্গাজলঘাটির অমরকানন হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক মৃত বলে জানান। অন্য এক ঘটনায় বজ্রপাতের তীব্র শব্দে আতঙ্কিত হয়ে পাঁচ ছাত্রী স্কুলে অসুস্থ হয়ে পড়ে। বাঁকুড়ার গঙ্গাজলঘাটির কুস্থলিয়া উচ্চ বিদ্যালয়ে এই ঘটনাটি ঘটে। তাদের উদ্ধার করেই গঙ্গাজলঘাটির অমরকানন হাসপাতালে নিয়ে যাওয়া হয়। স্কুলের শিক্ষক বিকাশচন্দ্র মণ্ডল জানান, দুপুর প্রায় 12:30 নাগাদ দ্বিতীয় পিরিয়ডের পরে ঘটনাটি ঘটে। ওই সময় ছাত্রীরা ক্লাসরুমে ছিল। স্কুলের আশেপাশে কোথাও তীব্র শব্দে বাজ পড়ার পরেই ওই পড়ুয়ারা অসুস্থ বোধ করতে থাকে। তাদের একজন ষষ্ঠ শ্রেণী ও চারজন অষ্টম শ্রেণীর পড়ুয়া। সঙ্গে সঙ্গে তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। গঙ্গাজলঘাটি ব্লক স্বাস্থ্য আধিকারিক শর্মিলা দাস চট্টোপাধ্যায় বললেন, ছাত্রীরা ভয়ে অসুস্থ হয়ে পড়েছিল, তবে সকলেরই অবস্থা এখন স্থিতিশীল। ছাত্রীদের দেখতে হাসপাতালে যান গঙ্গাজলঘাটি পঞ্চায়েত সমিতির সহসভাপতি নিমাই মাঝি। তিনি বলেন, ছাত্রীরা সকলেই সুস্থ রয়েছে। ঘটনায় তাদের পরিবারের লোকজন সহ সকলেই চিন্তায় পড়ে গিয়েছিলাম। ওদের যাতে কোনো সমস্যা না হয় সেদিকে নজর রাখা হচ্ছে।
ধন্যবাদ জ্ঞাপন ও কৃতজ্ঞতা স্বীকার আনন্দবাজার পত্রিকা।